ডিসভার টুয়েন্টি ফাইভ আর ধর ফাই থাকেন আপনি যাও হয়ে আসন্দার খুব দুর্বল

সে হেঁটে কিনা মানে চার লক্ষ্য নৌকা মিচি নৌকাৰ বিমান জেগের আনাচানা করেন তোর মনে এক জেগের আনা জেগের হবে জেগের

Adroshi sì. baba phori puri baba pato tomar koto dalashi ay naam daiyalo baba tomay sarar sì. daiyalo baba tomay sarar sì. basi ilar amarroshi

Allora, ah, allora, ah, indere Baba, allora, ah, allora, ah, allora, ah, allora, ah. allora, allora, Ben, Zana, Pote.

আমি বিয়ে করছি বংশীপাঠি বংশীপাটি হ্যাঁ আরো কিছু জানি শালি টালি আছে নাকি শাড়ির দরকার নাই আমার শাড়ি শালির দরকার নাই আমি আছি